আসসালামু আলাইকুম গাইস, আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে মাছের। এলো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এই হলো মাছটা। এখন দেখেন হলুদ দিলাম, কালারটা হয়ে গেল, এই যে ভাজতে দিয়ে দিলাম। আচ্ছা দেখেন, দেখতে দেখেন আপনারা মাছটা ভাজা কিভাবে হয় দেখেন, দেখছেন ভাজা হয়ে গেছে। ওটা উঠাই নিতেছি। আচ্ছা এটা হলো রুই মাছ, বুঝছেন? এই যে মাছ ভাজা শেষ। এখন আপনাদের সামনে আবার তেল দিলাম কড়াইয়ে, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এই রে কি যে শব্দটা করলো, দেখছেন? কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম এক চামচ, হালকা একটু লাড়া টাড়া দিয়া ঢেকে রাখবো। এই যে ঢেকে রাখলাম, দেখেন হয়ে আইতাছে। এবার টমেটো দিয়ে দিলাম, আবার লাড়া দিয়ে দিলাম। দেখেন হলুদ দিলাম এক চামচ থেকে কম দিয়েছি একটু, কারণ আগে মাছে দেওয়া আছে তো। এই যে মরিচ দিলাম এক চামচ ফুল, দেখেন। এখন মিক্স মশলা, ঠিক আছে, দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা আবার লাড়া দিলাম। এই দেখেন ব্যাস কালার ছিল আসলে। এই যে হালকা একটু পানি দিলাম। পানিটা দেওয়ার পরে যাতে আবার মনে করেন একটু লাড়া টাড়া দিয়ে বাস যাতে লাড়া দেওয়া লাগে, কারণ নালে যদি নিচে দেওয়া লেগে যেতে পারে, এই জন্য একটু লাড়া টাড়া দিতেছি বেশি করে। এই দেখেন বুঝছেন হয়ে আইছে। দেখেন আবার শেষমেশ পানিটা একটু দিয়ে দিলাম। এই এখন এটা আবার একটু মনে করেন সিদ্ধ হয়ে যাবে। এই যে হয়ে আইছে। এখন মাছ দিয়ে দিলাম। এবারে ভিডিওটা বেশি বড় করতে চাই নাই, এই জন্য অল্প চার মিনিটের ভিতরে শেষ করে দিতেছি। আপনারা দেখবেন, কারণ আমি তো নিজে রান্না করি, নিজে খাই, এই জন্য চাইলাম আমার ভিডিও একটু দেখি করি। সবাই যেমন রান্না নিয়ে করে, ধনিয়া পাতা দিলাম, তাই আমিও একটা ভিডিও করলাম। আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। দেখেন হালকা একটু ডাকছিলাম আবার আসার জন্য, এই যে হয়ে গেছে, হ্যাঁ হয়ে আইছে। মা বেশিক্ষণ আর লাগবে না।
দেখেন আপনারা প্রবাসীরা রান্না করে কিভাবে, এটা হলো প্রবাস জীবন। প্রবাস জীবন কি ব্যাচেলার জীবন। এই যে আস্তে আস্তে কিন্তু সোলার পাওয়ার কমাই দিছি, দেখছেন? এই যে সোলার পাওয়ার কিন্তু কমাই দিছি একবারেই। এই যে আস্তে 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 মনে করেন কমে আইছে না, এখন কালার আসতে থাকবে, কালারটা দেখবেন, বুঝছেন? হুম, ভাল লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার।